এখন বাজে 5:40। কালকে খুব বৃষ্টি হয়েছিল, কি অবস্থা দেখো, জল এসেছে, এই চিটার থেকে জল এসেছে, ওই যে পুরো জলে জলাকার হয়ে গেছে।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণভাবে ভালো আছি। হ্যাঁ, এখন প্রায় 6:30 নাগাদ বাজে। ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কালকে যে তোমাদের দেখালাম শুধু বৃষ্টি হয়নি, তার সঙ্গে ঝড়টাও ভালো রকম হয়েছে। ঘরের এই হাল, আরও তো ওইদিকে ফেলেছি, প্রচুর ধুলোবালি ঘরে এসে জমা হয়েছে। কালকে ঝড় বৃষ্টি হয়েছিল, রাতের ঘুমটাও বেশ ভালো হয়েছিল, তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছি। ও তো একটু দেরি করে শুয়েছিল বা, তবে খুব একটা যে দেরি করেছে তা নয়, কিন্তু বৃষ্টিটা নাকি বললো, পরে শুনলাম যে 2টোর সময় পর্যন্ত নাকি চলেছিল বৃষ্টিটা। তো এতটাই জল জমে গেছে রান্নাঘরটা, ওকে আমি বললাম যে উঠে একটিবার রান্নাঘরে জলটা একটু পরিষ্কার করে দাও, তাহলে আমি এদিকটাও একটু কাজ সেরে নেবো, দুজন দুই দিকে করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তবে বর্ষাকালে কিন্তু আমাদের এরকম নোংরা হয়ে থাকে, মানে এরকম জল টল আসতে থাকে, সব সময় নয় যদিও, এই দিকে যখন হাওয়া দেয় বৃষ্টি হয় তখনই হয়। আর এটা তো বর্ষাকাল নয়, অনেক দিনের পরে বৃষ্টিটা হলো তো তার সঙ্গে নোংরাটাও এসেছে। দেখেছো তো কতটা পরিমাণে জল ছিল বলো তো। আর এদিকে হাল নতুন করে কি বলবো। ও বাবা, এত দেখি রোদ উঠেছে গো। আজকে সারাদিন কি রোদ থাকবে না মেঘলা থাকবে কি জানি, এখন তো রোদ দেখতেই পাচ্ছি। আর জানলার হাল নতুন করে বলার কিছু নেই আর। বহুদিন পরে যদি বৃষ্টি হয় তাহলে ওপর থেকে যত নোংরা সবই জানলার কাছে এসে জমা হবে, আর তার সঙ্গে তো ঝড়ো হাওয়া আছে। দেখেই বুঝতে পারছো কবে একটা টিকটিকি মারা গেছিলো, তাকেও পর্যন্ত উড়িয়ে এখানে ফেলে দিয়েছে। আর এই পেছনের দিকটা বড্ড বেশি জঙ্গল হয়ে গেছে, ওকে বলতে হবে একবার পরিষ্কার করে দিতে। বৃষ্টি পড়েছে তো আরও বেশি বেশি করে উঠে যাবে। যাই হোক, মোটামুটি সমস্ত কাজ শেষ হয়ে ঘরটা মোছামুছি শুরু করছি, এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
এখান থেকে পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে চতুর্দিকে। এত কষ্ট হয়েছে আজকে সমস্ত কিছু। কালকে বৃষ্টি হয়ে এই জায়গাটা থেকে তোমাদের দেখালাম সকালে, এই জায়গাটা থেকে যখন এই দিকে ঝাপটাটা দেয় তখন এই এক্সিটার থেকে নোংরাগুলো পড়ে, জল পড়ে, সমস্ত জানলা তো বন্ধ থাকে, বাট ওটা তো বন্ধ করা যাবে না কোনোভাবে, তো ওটা থেকে যত নোংরাগুলো আসে এখানে পুরো বৃষ্টি জল পড়ে পুরো ভরে যায়। তারপরে ওখানে লোহার জং টংগুলো থাকে, সেইগুলো সব মরচেগুলো খুলে পড়ে। এখান থেকে তোমাদের সকালে দেখালাম পুরো ভর্তি হয়ে গেছিলো। এই কটা পরিষ্কার করে উঠতে বেশি সময় লেগে গেল। যাই হোক, এখন রান্না বসাবো, ও তো বেরোবে। আর এই থালা বাসনগুলো ধুয়ে সব এখানে রেখে দিয়েছি, ভাতটা আগে বসাবো। পুজোটা এখন হয়নি, ওকে বলে দিয়েছি তুমি পুজোটা করে দিও, আজকে আর সময় হবে না। ও 11:30টার মধ্যে বলছে নাকি ভাত খেয়ে 12টায় বেরিয়ে যাবে, অফিসের কাজ নিয়ে বেরোবে, তাই একটু তাড়াহুড়োতেই আছি।
এবারে চলো কথা বলতে বলতে ভাতটা বসিয়ে দিই, নাহলে সত্যি সত্যি খুবই দেরি হয়ে যাবে। আর আমার এদিকে দেরি করলে ওর তো সব দিকে দেরি হয়ে যাবে, খেতেও দেরি হবে আর বেরোতেও দেরি হবে।
তবে আগে যখন ও ডেলি অফিস যেত তখন আমাকে রাত্রিবেলাতে মানে সন্ধ্যে থেকে আমি সবজি কাটা, মশলা করা বা শুতে যাওয়ার আগে ডিপ ফ্রিজ থেকে মাছটা বার করে নর্মাল টেম্পারেচারে রাখা, সমস্ত কিছু করে শুতাম। তো শুয়ে শান্তি হতো না, ভেবে নিতাম যে কী কী রান্না করব বা কী টিফিনটা বানাবো। তো আমি এদিকে ভাতটা বসাচ্ছি আর ও ওদিকে পুজোটা করছে। তবে চালের মধ্যে এত তুষ না, তোমাদের কি বলবো, এইটুকুনি চাল নিয়েছি তাই 10 বার ধরে ধুতে হচ্ছে, এখানেই তো টাইম চলে যায় না। আজকে সিম্পল রান্না, আগে থেকেই বলে দিচ্ছি, একদম সেদ্ধ সেদ্ধ সাদা মাথা খাওয়া বাপু। আজকের হাতে টাইম নেই সেজে গুছে মানে ওই সাজিয়ে গুছিয়ে পঞ্চব্যঞ্জন করে রান্না করা, সেটি আর হচ্ছে না। আজকে একদম সাদা মাথা খাওয়া দাওয়া, যেটা বললাম, একদম সেদ্ধ সেদ্ধ পটল আলু ভাতে দেবো আর মাখা করে নেবো, ব্যাস একদম সিম্পল খাওয়া।
হ্যাঁ, টাকা না, ঘি ভাত খাচ্ছি তো আর কিছু লাগবে না, এত সুন্দর টেস্ট হয়েছে।
একটু এখানে ডাল দিই,
অল্প একটু, এখন এখন না, ঘিটা খেয়ে নি, খেয়ে দাও, থাক।
ভালো লাগলো না? হ্যাঁ এখানে থাক।
হুম।
ও খেয়ে গেছিলো, টেবিলটা মোছা হয়নি, আমি ভাবলাম ও চলে যাক তারপরে বাকি কাজটা করে নেবো। এরপরে আমি ব্রেকফাস্ট করব, তারপরে বাসনগুলো মাজবো। এখন ওই 1:30 মতন বাজে, খাবো, জোর খিদে পেয়ে গেছে গো। এতক্ষণে কিছুক্ষণ আগে ভিডিওটা আপলোড করলাম, ইটিং শোটা ছিল, ওটা এডিট করলাম, দিয়ে আপলোড করে দিয়েছি। আর এবার খাবো, ও তো খেয়ে চলে গেছে, আমি এবার একা খাবো। আর কী কী রান্না হয়ে গেছে সে তো তোমাদের নতুন করে বলার কিছু নেই, সেদ্ধ সেদ্ধ ভাত। চলো খেয়ে নিয়ে আর বাকি কাজ একটু আছে সেটা করবো, করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি আর কী কী করছি সেটাও শেয়ার করবো। সেদ্ধ সেদ্ধ ভাত খেতে বেশি সময় লাগবে না, ভাতটা নেওয়া হয়নি, এখানে নিয়ে নিয়ে অল্প একটু ভাত আছে নিয়ে চলে আসো।
বেলঘরিয়াতে কাজে এসেছিলাম, বাবা মা এখানে এসেছে, তো আমি ওই জন্য বেলঘরিয়ার কাজটা মিটিয়ে বর্দার বাড়ি যাচ্ছি এখন। বর্দার বাড়িতে বাবা মা আছে, বর্দা আছে, বৌদি, সবার সাথে দেখা করবো, দেন বাড়ি ফিরবো। এই হচ্ছে দাদার বাড়ি, চলে এসেছি। কে দরজা খুললো দেখি, কে কে খোলে? এই হচ্ছে দাদার বাড়ি ঢুকছি। হানি সিং, হানি সিং, এই রে, হ্যাঁ কি রে?
এখন 5টা বাজতে যায়, এই জাস্ট কাজ সেরে উঠলাম। গরম দেখো ঘাম দিচ্ছে।
ও রোদ আছে, আমি ভাবলাম যে হয়তো মেঘলা হয়ে গেছে। দেখো দরজাগুলো বন্ধ আছে বলে না বোঝা যাচ্ছে না মনে হচ্ছে। বাড়ি থেকে এত আওয়াজ আসছিল, বাচ্চাগুলো এখানে খেলছিল, আমি জানলা দরজাগুলো অনেক আগে বন্ধ করে দিয়েছিলাম। বাবা বাইরে রোদ ভালোই আছে। যাই ছাদে যাই, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেল। আজকে মোটা মোটা কিছু প্যান্ট ছিল, মোটা বলতে ওর আমার জিন্সের প্যান্ট, ওর জিন্সের প্যান্ট কিছু ছিল, সেগুলো কাচাকুচি করে শুকোতে দিয়েছি, কারণ কালকে বৃষ্টি হয়েছিল তো এইদিকে ছিল, তোলা হয়নি আর সে ভিজে গেছে, ওইগুলো আবার একটু খাটতে হলো আর কি। তো চলো ছাদে যাই, রোদটা ভালো আছে, গরমও ভালো দিচ্ছে, কি বলো। ছাদ থেকে এসে আজকে শুইনি তো, একটু বেশি টায়ার্ডনেস লাগছে যেন। ছাদ থেকে এসে একটু চা খাবো, সারাক্ষণ ঘরের মধ্যে আছি, একটু ছাদে যাই, ভালো লাগবে। দিনের শেষে তো বিকেলে হলে একটু ছাদের দিকে যাই আমি, ভালো লাগে। যখন একা একা থাকে, দুজন থাকলে একটু কথাবার্তা হয়, অতটা বোর লাগে না যেহেতু একা। আজকে চা খাওয়ার সঙ্গে নেই, যদিও এই টাইমটা খুব একটা চা খাই না, ইচ্ছে করছে আজকে একটু চা খেতে। চলো ছাদে যাই, সংসার নিয়ে নিয়েছি, ছাদ থেকে একটু দেরি করে আসবো।
সে বাবা মা সবার সাথে দেখা হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
কাজল।
যে বর্দা ওখানে অনি, ওখানে যে বৌদি।
ভাবি, ওটা এঁটে দে, এঁটে দিয়ে ওইটা ওকে দিয়ে দে।
এবার বর্দা আমাকে মেট্রো স্টেশনে দিতে যাবে, চল বলে দিয়েছি অলরেডি। বর্দা ছাড়তে যাচ্ছে আমাকে। এখন আপাতত ডানলপ যাবো, ডানলপ থেকে মেট্রো ধরে নেবো। বর্দার বাইকে করে যাবো, আর হাঁটাহাঁটির কোনো গল্প নেই। আসার সময় একটু কষ্ট হয়েছিল, এখন আর কষ্ট হবে না। মা টাটা, বাবা টাটা, বৌদি টাটা, অনি টাটা। এই চলে এসছি, চলো আটুখানি গেছে। ও এই চলে এসছি। দাদা যেহেতু দিতে আসছে একদম ভেতর পর্যন্ত, এখানে হাঁটার কোনো গল্পই নেই। এটাই হচ্ছে দাদার সাথে এসে মজা। ব্যাস দুই ভাই চলে এলাম, এবার ও ওর কাজে বেরিয়ে যাবে, আমি এখান থেকে মেট্রো করে বাড়ি।
এখানে বসিয়েছি চাউমিন সেদ্ধ করতে বসি, জলটা গরম করে দিয়ে দিয়েছি। এই অবস্থা দেখো, খন্ড খন্ড হয়ে গেছে। কিছুদিন আগে সমস্যা হচ্ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে লিস্টে বাতিল হয়ে যাবে সেটা বুঝতে পারিনি, খন্ড খন্ড হয়ে গেছে। আজকেই ও নিয়ে এসেছিল এটা, ওকে বলেছিলাম কিছুদিন আগে যে অসুবিধা হয়ে যাচ্ছে, মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। এই যে প্যাকেটটা এখনো পড়ে আছে, এক্ষুনি বার করলাম, বার করে যে আবার জ্বালালাম। কি হ্যাপা বলো।
প্রথমে লাইটার খারাপ হলো, তারপরে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেল।
তারপরে
চাউমিন মাঝপথে বন্ধ, জানি না চাউমিন আজকে কি হবে।
এখন অলরেডি বাজে 7টা, 7:30 বেজে গেল। আজকে সবই কপাল খারাপ, বুঝলে।
কপাল খারাপ মানে
আর এদিকে যে গ্যাস শেষ হয়ে গেছে সেটা আমার খেয়াল নেই, দেখো আমি শুধু খুন্তি ধরে নেড়েই যাচ্ছি। তারপর হঠাৎ করে দেখলাম হাই কোনো আওয়াজ নেই কেন, দেখলাম যে গ্যাসই তো শেষ, কি অবস্থা। আর এই সেই হলুদওয়ালা চাউমিন, ও হঠাৎ করে এসে বলল যে মনি খিদে পেয়েছে, একটু চাউমিন বানাও। ও কখনো চাউমিন খাওয়ার কথা বলেনি, খুব কম বলে। আর এই প্যাকেটটা ছিল, হ্যাঁ অনেক দিন হয়ে গেল, হ্যাঁ থাক আজকে করেই ফেলি। আর আমার শাশুড়ি মা এরকম হলুদ হলুদ চাউমিন করে, সেটা ওর খুব পছন্দ, বলছে মায়ের হাতের মতন চাউমিন খাবো। আর এইখানে দেখো ও হচ্ছে ডেট দিচ্ছে, এটা আমরা দুজনেই করে থাকি, বেশ কিছুদিন ধরে করছি, আজকে নয়, তবে এটা আমাদের বেশ ভালো জানো তো। এই যে গ্যাসটা শেষ হয়ে গেল, এর পরের মাসে একটা হিসেব থাকবে যে কতদিনের মধ্যে গ্যাসটা শেষ হচ্ছে। এটা শুধু গ্যাসের ক্ষেত্রে নয়, আমরা চালের ক্ষেত্রে করে থাকি, আর কিছু কিছু ক্ষেত্রে করে থাকি যে মানে এই মাসে কত খরচা হচ্ছে বা ওই মাসে কত খরচা আছে। তবে একটু মেনটেন করে চললে দুজনে খুব হ্যাপি থাকি, ভালো থাকি। এটা আজকে নয়, বরাবরই করে থাকি, আমরা দুজনেই মিলে করি।
অনেক কিছু কাণ্ড ঘটালাম, গ্যাস ট্যাস শেষ হলো, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, তাই তো। আজকে ও মেদিনীপুরে বলছি, বেলঘড়িয়াতে গেছিলো, মেদিনীপুরে বলে দিচ্ছি, বেলঘড়িয়াতে গেছিলো, ওই তোমাদের দেখালো, আমিও দেখলাম। আমাকে আগে থেকে বলেনি, আসলে মা বাবা এসেছিলো, পরশু দিন এসেছে বলো, ওরা মা আর বাবা এসেছে শিলিগুড়ি যাবে বলে বেড়াতে, কাকুদের সঙ্গে বেড়াতে যাবে এসেছে, আর ওই জন্য ও দেখা করতে গেছিলো, ওখানে কাজেই গেছিলো, কাছাকাছি একদম।
কাজে গেছিলাম,
ও আজকে ঝরিয়ে পড়েছে একদম। আজকে এত খিদে পাচ্ছিল, মানে ও চাউমিন করতে বলেছে, আমার বেশ ভালো লেগেছে, আমারও ইচ্ছে হচ্ছিল আজকে একটু খেতে, কিন্তু এত কাণ্ড হবে ভাবতে পারিনি।
যা বলেছো সব দিন একসাথে হয়।
যাই হোক, হ্যাঁ খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে দুজনে বসেছি, ইকো হচ্ছে, দুজনে বসেছি, একটু রেস্ট নিলাম। আর তোমাদের দেখাই দাঁড়াও, মা পাঠিয়েছে এখানে গাছ পাকা আম, আমাদের গাছের আম পাঠিয়েছে, এটা খাঞ্জাপুরের গাছে, কি বললো, খাঞ্জাপুরের গাছের আম, আর এটা গাছের কলা।
পড়ে গেছে।
হ্যাঁ এখন আর খাবো না, চাউমিন খেয়েছি তো, আর আজকে আর খাবো না, কালকেই খাবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night.